ইন্ডিকেটর সিস্টেম প্লাগ পাবেন মাত্র বারো টাকা পার পিস।
তাহলে ডর্জন নিতে হবে, এক ডর্জন নিতে হবে সর্বনিম্ন
একটা টেস্টার পাবেন আমার এখানে মাত্র আট টাকায়।
আট টাকা না?
একটা টেস্টার পাবেন আমার এখানে মাত্র ষাট টাকায়।
জি
একটা নোকিয়া কনভার্টার মাল্টি পাবেন মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায়।
হুম জি জি
হোল্ডার পাবেন ষাট টাকায়, হোল্ডার পাবেন এগারো টাকায়। দশ কয়েলে একটা প্যাকেজ যদি নেন রাখবো কত ভাই জানেন?
কত ভাই?
নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ। এ ভাই আসসালামু আলাইকুম গাইস, আজকে থাকবে ভরপুর কিন্তু তারের কালেকশন। আসলে যারা তারের বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি অনেক ধরনের কালেকশন পাবেন ইলেকট্রিক জগতে, এ টু জেড কালেকশন কিন্তু পাবেন। কোথায় পাবেন? মুকুল ভাইয়ের কাছে থেকে আপনি এ টু জেড কালেকশন নিতে পারবেন। প্রাইস খুবই কম থাকবে। সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় কিন্তু বাইরে হোলসেল দিচ্ছে, ভাইদের প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি করছে, লাভবান হচ্ছে, সবাই লাভবান হচ্ছে। তা আপনি কেন বসে থাকবেন? অবশ্যই কিন্তু ভাইদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিয়ে আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন। তা ভাই আপনি কত টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, কিভাবে ব্যবসাটা শুরু করবেন, নতুন আপনি আসলে চিন্তায় ভুগছেন, আপনি ব্যবসা করতে পারতেছেন না, তাহলে অবশ্যই কিন্তু মুকুল ভাইয়ের কাছে আসলে সেই রকম পরামর্শ দেবে, ইনফরমেশন দেবে, চাইলে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। তাই আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন আপনি ভাই?
নুরুল ভাই ভালো আছেন না?
জি ভাই, জি ভালো আছি দাদা।
আশা করি আপনার পেজে যারা আছে আমার ভিডিওটা পাওয়ার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবে বা চৌষট্টি জেলা থেকে আমার এখানে আসার চেষ্টা করবে।
জি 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 হুম
কারণ যারা বেকার আছে তাদেরকে এরকম একটা সুযোগ দিব, তারা পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে আমার এখানে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
এখন আমি মূলত তারে চলে যাই।
জি
এক কয়েল তার বিক্রি হচ্ছে এলাকায়, বাজারে, মফস্বলে, সদরে, যে কোনো জায়গায়, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে গজ হিসাবে বিক্রি করলে বিশ টাকা গজ, আমার তো নেবেন দুই টাকা গজ।
হুম হুম জি জি মাত্র দুই টাকা গজ।
এক কয়েল তার দুশো টাকা। প্যাকেজ যদি নেন এক হাজার টাকা প্যাকেজ, একশো টাকা ছাড় আছে ভাই।
জি আচ্ছা
একশো টাকা কয়েল তার নিবেন, এক টাকা গজ কিনা পড়বে, আট টাকা গজ সর্বনিম্ন বিক্রি করবেন।
হুম জি
দশ কয়েলে একটা প্যাকেজ যদি নেন রাখবো কত ভাই জানেন?
কত ভাই?
নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ। এ ভাই দশ কল নয়শো পঞ্চাশ দিচ্ছেন।
ছিয়াত্তর এফ আর ফায়ার প্রুফ যদি কেউ নিয়ে ব্যবসা করেন, পাইকারি যদি দেন এক কয়েল তার দিবেন আড়াইশো টাকা, নিবেন একশো টাকায়।
জি ভাই জি
এক কয়েল তার পাইকারি দিবেন সাড়ে তিনশো টাকায়, নিবেন দুইশো টাকায়।
জি
ছিয়াত্তর এফ আর ফায়ার প্রুফ তার যদি নেন রাখবো সাড়ে তিনশো টাকা কয়েল, পাইকারি বিক্রি করবেন এক এক কয়েল চারশো টাকা। তিন বাইশ তার অরিজিনাল তামা, পরীক্ষা করে আগুন দিয়া আগুন দিয়া জ্বালায়া যদি একটা তামা যদি নিকেল নষ্ট করতে পারেন বা যদি পুইরা গইল্লা পাউডার হয়ে যায়, ডাবল টাকা রিটার্ন।
চারশো টাকা। জি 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 জি
তার দাম থাকবে ছয়শো তিরিশ টাকায় তিন বাইশ, ছয়শো তিরিশ টাকা থাকবে তিন বাইশ।
ছয়শো তিরিশ টাকা। মানে প্যাকেজ কত?
প্যাকেজ যদি নেন আপনার এটা রাখবো পাঁচ ছয় তিরিশ, তিন হাজার টাকায় প্যাকেজ দিয়ে দিব ভাই।
হুম কয়টা?
পাঁচ কয়েল তার তিন হাজার টাকা দিয়ে দিব প্যাকেজ।
পাঁচ কয়েল তার তিন তিন হাজার টাকা। আচ্ছা জি।
এছাড়াও যদি আমার থেকে মাল নেন, জাহাজের তার আছে,
কিরে ভাই, এ ভাই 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 পরে যাবেন ভাই।
না ভাই পড়বো না, জাহাজের তার আছে, বাসা বাড়ি ওয়ারিং করার জন্য বা গাড়ি ওয়ারিং করার জন্য বা হাঁসের ফার্ম, মুরগির ফার্ম, গরুর ফার্ম যদি ওয়ারিং করার জন্য তার লাগে, জাহাজের তার ধরবো মাত্র কত ভাই জানেন?
হ্যাঁ জি জি। কত ভাই?
ষাট টাকা গজ, ষাট টাকা গজ।
ষাট টাকা গজ ভাই। পুরো কলটা কত ভাই?
পুরা কয়েলটা রাখবো আপনার জন্য আমি তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র। এরকম যদি তিন কল চাই দেবেন?
হ্যাঁ, এক কয়েল চাইলেও দিব ভাই কুরিয়ারে।
এক কল দিলে পোষাইবে ভাই?
যদি দুইশো টাকার তার লাগে কুরিয়ার ভাড়া দিয়ে দিব উনি, আর আমার দুইশো টাকা আমার বিকাশে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাল অলরেডি ওনার থানায় চলে যাব। যদি মাল না যায় এক লাখ টাকা পুরস্কার ভাই, দুইশো টাকার দুইশো টাকার জন্য এক লাখ টাকা দিব ওনাকে।
এক লাখ পুরস্কার। কি রে কয় ভাই?
আর এছাড়া যদি বাসা বাড়ি ওয়ারিং করার জন্য অরিজিনাল বিআরবি তার লাগে, বিজলি তার লাগে, গ্যাং সুইচ লাগে, চায়না হোল্ডার লাগে, তার সাথে আর একটা মাল আছে আমাদের এখানে sensor হোল্ডার।
হ্যাঁ হুম জি হুম জি হুম Sensor হোল্ডার
sensor holder অনেকে নিতেছেন আড়াইশো টাকা দিয়া, তিনশো টাকা দিয়া, আমার তে নিবেন একশো পঁচানব্বই টাকা পাইকারি রেট, বিক্রি করবেন সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র। জি
যদি মাল কাজ না করে, চোর আসলে যদি সিগন্যাল না দেয়, আমার টাকা আপনাদের মাল রিটার্ন হয়ে যাবে দুটাই।
রিটার্ন হয়ে যাবে তোমারটাই না?
হ্যাঁ, দুটাই রিটার্ন হবে।
আচ্ছা জি
এছাড়াও আমি আপনাদের কিছু আইটেম দেখাবো আরো।
হুম
তিন বিশ তার আছে আমার এখানে, তিন বিশ তার পাইবেন মাত্র টু জিরো তার, যেটা সাড়ে তিনশো টাকায় তার পাবেন তিন বিশ, তিন বাইশ পাবেন দুইশো টাকায়, তিন বাইশ পাবেন দুইশো টাকায়।
হুম তিন বিশ দুইশো টাকা।
অরিজিনাল তামার মাল, আমার নিজস্ব প্রোডাক্ট, আমার নিজের নামে এই আইটেমটা, এই নামটা এই মার্কেট আর কোথাও পাবেন না।
হ্যাঁ
নিজের নামে কইরা এই মালটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
জে আর এস না?
মাল বিক্রি করবেন তিন হাজার টাকা দিয়ে, কিনবেন ছয়শো তিরিশ টাকা দিয়া। এক কল তার ছয়শো তিরিশ টাকা দিয়ে কিনবেন, তিন হাজার টাকা বিক্রি করবেন, তিন হাজার টাকা।
কি কয়, ছয়শো তিরিশ টাকা দিয়ে কিনে তিন হাজার টাকা বিক্রি করবো? আরে ভাই এবারে কিভাবে সম্ভব?
আপনার যদি কাস্টমার আপনার পেজের থেকে দেখা যদি আসে, নুরুল ভাইয়ের পেজ থেকে আমি আসছি, যদি মাল দিতে না পারি এক লাখ টাকা পুরস্কার ভাই, এক লাখ টাকা পুরস্কার ভাই।
জি এক লাখ পুরস্কার দেবেন? সত্যি বলছেন ভাই?
এছাড়াও আমাদের এখানে আপনারা হোল্ডার পাইবেন মাত্র দশ টাকায়, হোল্ডার পাবেন ষাট টাকায়, হোল্ডার পাবেন এগারো টাকায়, হোল্ডার পাবেন বারো টাকায়।
জি জি জি
কয়টা আইটেম লাগবে?
জি ভাই।
টু পিন প্লাগ পাইবেন একটা পাঁচ টাকা থেকে শুরু, একটা ব্যাট সুইচ পাইবেন দশ টাকা, একটা সুইচ পাইবেন, এই যে সুইচটা দেখেন, একটা সুইচ পাইবেন আপনারা অনলি ছয় টাকা পঞ্চাশ পয়সায়, ছয় টাকা পঞ্চাশ পয়সায় পিতল কোন টাকার একটা সুইচ পাইবেন, সুইচ পাইবেন।
হুম জি মাত্র। আচ্ছা আচ্ছা জি
তেরো এম্পিয়ার একটা প্লাগ পাবেন ফ্রিজে ব্যবহার করার জন্য বা কম্পিউটার, ল্যাপটপ, আয়রন হিটার ব্যবহার করার জন্য মাত্র উনত্রিশ টাকায়।
হুম ডর্জন কত?
ডর্জন আপনি পূরণ দিবেন বারো, তিন বারো ছত্রিশ, তিনশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা প্যাকেজ পাবেন।
আচ্ছা আচ্ছা ছত্রিশ তিনশো। আচ্ছা
এছাড়া পাথরের এটা পাইবেন মাত্র পনেরো টাকা পার পিস।
পনেরো টাকা পার পিস।
একটা ইন্ডিকেটর সিস্টেম প্লাগ পাইবেন মাত্র বারো টাকা পার পিস।
এটা ডর্জন নিতে হবে, এক ডর্জন নিতে হবে সর্বনিম্ন
একটা টেস্টার পাইবেন আমার এখানে মাত্র আট টাকায়, একটা টেস্টার পাইবেন আমার এখানে মাত্র ষাট টাকায়, একটা নোকিয়া কনভার্টার মাল্টি পাবেন মাত্র দশ টাকায়, একটা ফিলিপসের টেস্টার পাবেন মাত্র এগারো টাকায়।
আট টাকা না? জি হুম দশ টাকা। জি
দুই মাথা একটা টেস্টার পাবেন মাত্র আঠারো টাকায়।
আঠারো টাকা।
এছাড়াও যদি চায়না মাল্টিপ্লাগ কেউ নিতে চান, এক পিস মাল্টিপ্লাগ কিনতে হইব এলাকা থেকে সাড়ে তিনশো টাকায়, এক পিস মাল্টিপ্লাগ কিনতে হইব আড়াইশো টাকায়।
জি। হুম। জি।
আমার তো পাইকারি রেটে যে মাল্টিপ্লাগ আছে মাত্র বাইশ টাকা থেকে শুরু ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন স্যাম্পল, এগুলো স্যাম্পল, জাস্ট স্যাম্পল সাজানো।
হ্যাঁ ভাই, মাত্র বাইশ টাকা থেকে শুরু।
জি।
একটা লাইট পাবেন আমার কাছে প্যাকেট সহকারে সতেরো টাকা পঞ্চাশ পয়সায়, একটা লাইট পাবেন আমার কাছে দশ টাকা পঞ্চাশ পয়সায়।
হুম। জি।
একটা গ্যারান্টি সহকারে যদি লাইট নেন মাত্র পঞ্চাশ টাকা ধরবো, ছয় মাস রিপ্লেস গ্যারান্টি।
হুম।
গ্যারান্টিওয়ালা একটা লাইট নেবেন আমার থেকে পঞ্চান্ন টাকা, ছয় মাস রিপ্লেস গ্যারান্টি। যদি আমার মাল নেওয়ার পরে যদি একটা মাল যদি না জ্বলে, একটা মাল যদি ভাঙা যায় কুরিয়ারে, মাল সাথে সাথে রিটার্ন পাবেন আপনারা, চেঞ্জ পাইবেন আপনারা সাথে সাথে।
চেঞ্জ করে দেবেন। আচ্ছা আচ্ছা।
এছাড়াও লাইটিং এর অনেক আইটেম আমার এখানে আছে, আমার এখান থেকে নিতে পারবেন।
হুম। হুম।
এই যে ফুল দেখেন কত সুন্দর সুন্দর ফুল, মাত্র দুইশো ষাট টাকায়, দুইশো ষাট টাকায়, দুইশো ষাট টাকায়।
হুম। দুইশো ষাট। এটা কত? দুইশো ষাট। এটা?
তারপরে ফ্যান রাবার, ফ্যান রাবার আছে আমার এখানে, ফ্যান রাবার পাবেন দুই পদের, আমার এখানে আশি পয়সা থেকে শুরু।
হুম। হুম। হুম।
রয়্যাল প্লাগ আছে আমার এখানে, ফ্যান রাবার পাবেন দুইশো দুই থেকে আশি পয়সা থেকে শুরু একটা, আর শুধু আশি পয়সা থেকে শুরু একটা, দুনো পদেরটা আমার এখানে পাবেন।
জি।
এছাড়াও আমার এখানে super glue, royal plug, screw, একশো বিশ টাকা স্ক্রু পাবেন এক হাজার পিস, এক হাজার পিস স্ক্রু পাবেন।
হুম। এগুলো কত?
এগুলো পাবেন আপনার দুশো নব্বই টাকায়।
দুইশো নব্বই টাকা না?
তারপরে যে একশো সত্তর টাকা আছে ঝাড়বাতি, মিউজিক বাতি, যেটাই বলেন সব আইটেম আমি দিতে পারবো।
জি জি। এই ধরনের কালেকশন গুলো অ্যাভেলেবেল ভাইদের কাছে, যারা আসলে এই ধরনের কালেকশন গুলো চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আপনি একটু ভিতরে সাইডটা দেখান, অনেক আইটেম আছে যে আইটেম গুলো আমি নামায় দেখানোটা সম্ভব না।
দেখানো সম্ভব না।
আপনার সরাসরি আমার দোকানে আসবেন, দোকানে এসে মাল যাচাই বাছাই কইরা পুরা মার্কেট চ্যালেঞ্জ, যদি আমি কারোর থেকে রেট এক টাকা বেশি বলি আমার থেকে মাল নেওয়ার দরকার নাই।
হুম। হুম।
যদি আপনারা পাঁচ হাজার টাকার মাল নিয়ে যদি এক হাজার সেভ না হয়, ওই মাল নিয়ে আপনারা কি করবেন, ব্যবসা কিভাবে করবেন?
দরকার নাই। হুম। জি জি অবশ্যই
যদি আমার থেকে মাল নিয়ে যদি দশ হাজার টাকা প্রফিট হয়, মাসে যদি পঞ্চাশ হাজার টাকা থাকে, তাহলে পাইকারি ব্যবসাটা করে আপনারা শান্তি পাবেন। আপনারা যদি মাল কিনা যদি হাইরা যান, জিততে না পারেন, মাল বিক্রি করে জীবনও জিততে পারবেন না।
পাইকারি ব্যবসা যেতে দেবেন।
আগে যাচাই বাছাই করেন কার থেকে মাল নিলে ব্যবসাটা করা যাবো, কে আমাদের ব্যাকিং দিয়ে রাখতে পারবে, কোনো মাল না চলে কে চেঞ্জ করে দিতে পারে, বা কোনো বিপদ আপদ হইলে কে আঙ্গুরে টেকেল দিতে পারে, ওইটা বিষয়টা আর কি বিবেচনা করে আপনারা ব্যবসা বাণিজ্য সবার সাথে করবেন,
জি। মুকুল ভাই তো অনেকদিন ধরে কিন্তু এই ব্যবসা করেন, আর আমার পেজে যারা আছেন, ফলোয়ার যারা আছেন, ভিউয়ার যারা আছেন, তারা কিন্তু প্রথম থেকেই কিন্তু মুকুল ভাইয়ের ভিডিও দেখেন। অবশ্যই তার বিশ্বাস জিনিসটা থাকতে হবে। ভাই কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসা করে, আর আমিও কিন্তু ভাইয়ের দীর্ঘদিন ধরে ভিডিও করি। তাহলে একবারে বিশ্বাসের মাধ্যমে কিন্তু ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। কোনো প্রতারণার ফাঁদ নাই, কোনো ফাঁদ নাই।
নিতে পারবেন নাই।
এ টু জেড কালেকশন আছে সব ধরনের। যারা ইলেকট্রিক ব্যবসা করেন বা নতুন বাড়ি করছেন, তাদের কিছু পণ্য দরকার, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম,
হয়তো আপনি প্রথমে ভিডিওটা ভাই দেখছেন, কিন্তু আপনি অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিশ্চিতভাবে নিতে পারেন।
সুপারগুলো।
হ্যাঁ, তাই দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।